সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নিউ ঝাঁকানাকা টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, আমি সানি। তো গাইস, আমরা ফাইনালি মানে এ দেখেন ক্রিকেট খেলার একটা ক্রিজ বানাইতেছি আমরা। অনেকদিন পরে আজকে ক্রিকেট খেলাম ফুর্তি করে। তো মোটামুটি আমরা পাঁচজন মানুষ আছে, আর মানুষ আইবার চাইছে, তো মানুষ আহুক, তারপরে আমরা খেলা আরম্ভ করুম ভালো করে। আর এখন মোটামুটি আমরা এই পাঁচজনে এ দেখেন, এ আমরা এই যে দুইজন আছে, একটা গোয়া গেড়ে বয়ে উঠছে আর দুজনে কাম করতেছে, মানে ক্রিজ বানাইতেছে।
অতি তো আমি আমি শোনো শোনো।
তো দেখতে পারতেছেন মানে আমরা ক্রিজ ট্রিজ বানাইয়া তারপরে নাম্বার বেটা আমরা মোটামুটি প্র্যাকটিস করবো আর কি, খেলা আর কি না।
হ্যাঁ হ্যাঁ না, ওই যে ওই ওর কথা করে দিয়েছিলাম।
তো রিকুল ভাই কি কও, কি বানি কবার চাইলা, কি কস দেখি ওর কথা কি কবা?
ও এক ও তো এক নম্বর শিখর পাগলা।
শিখর পাগলা, এই শিখর পাগলা কাম হবো না, এ খেলা হবো না, এ আমার বলের বাড়ি দেখারবো না।
হ্যাঁ, দুই নম্বর হইলো দুই নম্বর হইলো মাগির বাইরে কম মনে নাই।
ও মাগির ভাই আল বয়ে পড়ছে, ভাবতে বয়ে পড়ছে।
দুই কোদাল মাইরা দি বাল ধরে পড়ে রইছে।
হ্যাঁ, তার মানে আমি বল করলাম, কয় যে আমি তোমার বলে মোটামুটি পাঁচটা ছয়টা থেকে পাঁচটা বাড়ি একটা বাড়ি দেখালো না, পরে ডাইরেক্ট আউট হয়ে লেগে স্টাম আউট।
কি চিন্তা দাও
তো যাই হোক, মোটামুটি আধাখানি ক্রিজ বানাইছি, আর এই আধাখানি বানাম না, মোটামুটি আমরা আমরা খেলাম তো ওই জন্যে ক্রিজ আধাখানি বানাম না, খালি যেখানের মধ্যে বল পড়ো ওখানে অল্প চাই চাই মানে ফিনিশিং করলাম।
ধরো
তো যাই হোক, আপনারা দেখতে থাকেন, আমরা বল খেলামু।
হ্যাঁ
অনেকদিন পর বল খেলামু, মানে খুবই একটা ভালো লাগবো। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন। তো যাই হোক, ওই যে রাস্তার মধ্যে একটা পাড়া আছে, ওই পাড়াটা আইবার চাইতেছে, মানে মন থেকে পুরা হুইসেল মারতাছে।
না
পাড়াটার তো স্ক্রিনে দেখা গেতেছে না, কো দেখা যায় না, ওই যে লাহে লাহে আইডা আইডা আইতাছে। তো আহুক, ও আইলে হারে মোটামুটি ছয় জন তিনজন তিনজন মোটামুটি এখন নাম্বার ঠামার বাড়াবাড়ি নাই, পাইট পাইট খেলাম, তাই না সুবিয়াল? এ পাইট পাইট খেলাম নাকি বাজি খেলাম নাকি আজকে? দশটা দশটা শিকড় খাওয়া, হ্যাঁ শিকড় খাওয়া পারলা কি পারলা বলে বাজি না।
শিকড় খা খা হা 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 বাজি।
তো যাই হোক, আমরা শিকড় খাওয়া বাজি লাগবো। শিকড় যারা খা তাদেরই মানে অল্প লাভ হবো, আমরা তো শিকড় খাই না, লাভ হবো না।
এই যে দাগ দেওয়া হয়েছে বাড়াই, এই যে দাগ দেওয়া হয়েছে বাড়াই, দাগটা দেওয়া হলে শিকড় বাজি।
হ্যাঁ, এই দাগটা, এ দাগ, এটা কি এর দাগ?
এটা এই যে ভ্যাকসিনের,
ভ্যাকসিনের। ভ্যাকসিন এটা তুমি কি গেলে গো? হ্যাঁ, এই রিকুল ভাই, এটা কি এর দাগ?
এটা কোনটা?
এই যে এটা কি এর দাগ দিতেছে?
এটা কিসের বোধহয় স্যার হুমুর করে দাগটা লাউরা না তুমি।
ক্রিসের চারে মরার দাগটা, ও নকইতেছে ভ্যাকসিনের দাগ।
হ্যাঁ ও কইলাম না, ও আর শিখরের নিশা উঠছে।
শিকড় খায় খায় মানে পাগলা হয়ে গেছে গা।
ওই ওরা উমর দিয়ে ফার্স্টে জানাচ্ছিল।
হ্যাঁ, ওই যে দেখতে পারতেছেন, মানে ক্রিসের সিধাটা দাঁড়টা সিধা করবো, ক্রিসের কথা হানি ক্রিস লাগে সমান করবো না, খালি দাঁড়টা দেবো, বুঝেন নাই?
গরুর খোড়া ধরি, গরুর খোড়া ধরি কিনে নিয়ে এলাম না, সেটা হয়েছে না বড়।
দূরি দা দূরি দা মাপ দিতেছে, মাপ দিয়ে মানে ক্রিসটা সিধা করবো।
ওই হ্যাঁ বাবা না ফেলে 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 কানে ধরে আছি।
এই টান্দা ধরো, গরু দান ছোড়া আর না, গরু খোড়া দিছি, গরু ওই যে ওটা গরু, ওই যে গরু বাইন্দা দিয়ে দিছে, খোড়া ধরে টাইনার যে গরুটা মানে খালি ছুট পারছা।
ও তাই বাজার আমার বাল বাজারি নাই। এটা থাক ওনটা থাক।
এই ঠেং মতো লাগবে দেখো, লাভ দিয়ে পানা পানাটা সাফ করে দাও, পানাটা সাফ করে দাও।
হ্যাঁ এবেলা হন পড়ানো না হয়েছে। ওনটা পরে আর চিন্তা
চিন্তা চিন্তা মজা নো।
গরুর দড়ি নিয়ে খারাপ হইছে। না আর দিলে হর লাগে।
ও হারা রে হ, মানুষ মানে আহারলো, মানুষ আহার আগে মানে আমরা অল্প প্র্যাকটিস করবো, বুঝো নাই?
টানো টানো দেখো বেজে যাও। আজকে খেলা রাখছি।
খেলা মানে আজকে সময় পাইছি আর কি, চান্স পাইছি আজকে।
হ্যাঁ রবিবার না, রবিবার বলে
রবিবার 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 সব মিলা গেছে, মানুষ পাবো আজকে দুনিয়ার। গুরু মানে আজকে এটা ছুড়ে আই গরুর কোনে বাঁধতেছে, ঠেঙ্গে মধ্যে বাঁধে রাখবো। এই
মরে মরে ফট করে টানো টানো।
মুজেবার হ্যাঁ দেওটান গুরু জান যাহার না
আমি বললাম সেম পিয়ার কোদালের পাশে পাশে থাকি ধরি না।
সেম পিয়ার রিকুল সেম পিয়ার নাম হয় না কিন্তু সেম পিয়ার
হ্যাঁ হ্যাঁ কি এমপিআর
আম্পিয়ার।
ভাই আমাদের বল খেলা প্লেয়ার হয়েছে আর একটা আসিচ্ছে, শুনতে পেরেছো?
কাই কাই বক্কর,
ওই যে ওই যে বক্কর বক্কর,
কি বক্কর, কি নাম ওটা?
ওটা হচ্ছে সিধা সিধি আবু আবু বহর।
কি বক্কর? আবু বহর।
হ্যাঁ তো ফাইনালি তাড়াতাড়ি আসো, আমরা নাম্বার বেটে খেলাবো।
ওর লগে দেখা রাস্তায়। হ্যাঁ নাম্বার বেটা খেলাবো, এনার ভেজার হলে নাম্বার বেটা খেলাম, আরেকজন হানকো তার পাট পাট খেলাম বাজি, বুঝো নাই?
মোবাইলের সামনে বলা যাবে না।
বুঝছি, বলা তো যাবোই না, মাগির নিশা উঠছে। শিকড় খাই নিয়ে আয়ো কি রেছে মধ্যে ডালমু। তো ওরা দুজন মানে ফাঁকে যায় কি মানে ফসর ফসর মানে পেশাল পারবো, তো পেশাল পারে আহুক, ডিস্টার্ব আর করবার চাই না। তো মুজার কি শুট করো, আই পারো ফিরলে নাই পারো। আমরা এই মনে প্লেয়ার দেখুন, এই যে লুঙ্গি ভিন্দা, লুঙ্গি ভিন্দা এক বল খেলাম আজকে, তাই না? লুঙ্গি ভিন্দা বল খেলাম।
হ্যাঁ
এই যে বল বল, ক্যামেরাম্যান ক্যামেরাম্যান জলদি ফোকাস করতে হয় যে মোবাইলে মোবাইলে দেখছে তামসা। হ্যাঁ হ্যাঁ শ্যামা পরে এরা পুরা রোদে ঢেকে গেল। যা বর্তমানে একটু স্টার্ট করে মানে এরা ফিল বানাবার চালে না, এখন ভালো করে বানাইতেছে, তো একটু পরে আবার স্টার্ট করবো।
ওই আনা কুড়ি যাচ্ছু?
বৌদিলের গাড়ি তুলে দিম, বৌদিলের গাড়ি তুলে দিম। কোনে ফালা
ওই তুই কুড়ি যাচ্ছু? ওই
নামো
ওই যে বলার বল মারতেছে,
এই যে
দেখছেন আপনারা?
এই মাথার মধ্যে মারছি।
এই যে এই যে পরে বল মাত্র উড়লা খেলে আর এই যে বল, এই যে এই যে এই যে এই যে
কি এই যে এই যে কি কই আউট করে হালাইলো।
এই যে ধরো।
ছবি ওটা ও বল পারাইতেছে আমি
মারবার রাত করে হন।
যাক আঙ্গরে বল খেলা পিটটি চলতেছে, দেখতে পারতেছেন মানে সবাই ওই যে ফেলে ফেলে খাড়াই খাড়াই রয়েছে দেখেন। মোটামুটি আমরা এ দেখেন ইয়া আল্লাহ বাইকে মানে একদম পুরো ফিল্ডিং করলো। হ্যাঁ বাইকে ফিল্ডিং করছে, টেনশন নাই টেনশন নাই, টেনশন ফ্রি। তো যাই হোক আজকের ভিডিওটা মানে এতেই সমাপ্ত।